বৃষ্টি পড়ে গেলে আর সন্ধ্যা হয়ে গেলে কোথাও কলকাতাতে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম সেই জন্য কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলবো তোলাবাজ পুলিশ বলে এদের লাজ লজ্জা নেই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তো নিজেই বলে দিয়েছেন গত পরশু দিন প্রেস কনফারেন্স করে এদিকে ওদিকে তাকাবেন না পুরো সরকার একুশে জুলাই প্রিপারেশনে নেমে পড়ল তাই নেমে পড়েছেন তারা তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে ডিম জোগাড় করতে হচ্ছে চাল জোগাড় করতে হচ্ছে বাথরুম কোথায় করবে আসবেন সব মেহমানরা তার ব্যবস্থা করতে হচ্ছে স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর দু সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন ডক্টর অমিত মিত্র হরিকৃষ্ণ দ্বিবেদী আলাপন ক্যাবিনেট এরা একটা যা সুপ্রিম থাপড় খেয়ে উইদ্রো করতে হয়েছিল অভয়বণের পরে সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব রাত্রে কাজ করতে বেরোনো থেকে বিরত থাকুন তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে এখন তো যা সিচুয়েশন হয়েছে আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা এবং আমি তো বলি এটা যেমন সমাজবিরোধীদের কাজ পুলিশের ব্যর্থতা সাথে সাথে কিশলয়কে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে ওই জায়গায় যদি হরগোবিন্দ চন্দন দাসকে তো আজকে আমরা পেতাম না মায়ের চোখে জল এমনি পড়ছে তখন তো মা কি হতো কেউ জানে না আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে হিন্দুদের পক্ষে না হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন ওনার গলায় কণ্ঠী ছিল তুলসী আর মাথায় শিখা ছিল চুলে এগুলো দেখে চিহ্নিত করেছে আমরা পাশে আছি আমাদের তো কাজ প্রতিবাদ করা আপনার হাউসও নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়েছেন আমি পুরো রাত্রি দুটো পর্যন্ত মিস্টার ময়িকুরঞ্জন ঘোষের সঙ্গে টাচে ছিলাম সবাই ঝাঁপিয়ে পড়েছেন ওর আক্রমণটা ওর একার উপর হয়নি আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরেই আক্রমণ হয়েছে প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে এর শেষ আছে ও শেষ হবে একটা কথা আছে অতিবার বেড় না ঝড়ে ভেঙে যাবে পিপিলিকার পাখা গজায় মুখী এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে এই জিনিস বন্ধ হবে ওর তো সুস্থ হতে সময় লাগবে চারিদিকে কেটে কুটে শেষ করে দিয়েছে না পেটে হাতে মাথায় গায়ে ফালা ফালা করে দিয়েছে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে কেটেছিল একে ব্লেড দিয়ে নতুন ধারালো ব্লেড দিয়ে আর বলেছে হিন্দু কুত্তা

এখানে হবে না বিচার বিচার হবে না বিচার পেতে গেলে যেটা করার দরকার করা দরকার